অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে ঠাকুরমশাই, এবার অশোকা অষ্টমী কবে পড়েছে, হুগলির জগৎ বিখ্যাত অশোকা অষ্টমী কবে পড়েছে? তো সেটা নিয়েই আজকের ভিডিও। তো এবার হুগলি, আসাম, ভারতবর্ষ, এশিয়া মহাদেশের যে সুবিখ্যাত অশোকাষ্টমী, যা ব্রহ্মপুত্র স্নান নামেও সবাই জানে, তো সেটার দিন হলো, যেহেতু অষ্টমীতে হয় এই স্নানটি, তবে সেটি হল চার এপ্রিল দু হাজার পঁচিশ বঙ্গাব্দ একুশে চৈত্র চোদ্দশো একত্রিশ শনিবার রাত্রি একটা চল্লিশই, রাত্রি একটা চল্লিশের থেকে অষ্টমী লেগে যাবে। আর এটা স্থায়ী থাকবে হলো পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার বঙ্গাব্দ বাইশ চৈত্র চোদ্দশো একত্রিশ। অষ্টমী তিথি থাকবে রাত্রি বারোটা তেইশ পর্যন্ত। তা এখানে যেটা বলেছে সেটা হলো, যারা রাত্রে করতে যান তারা তো আছেই, অমৃত যোগে যারা স্নান করবেন তারা দিবা অর্থাৎ সকাল নয়টা পঁয়ত্রিশ থেকে বারোটা তেপ্পান্নর মধ্যে অমৃত অমৃত যোগে স্নান করতে পারেন। আবার এটা আসবে পাঁচই এপ্রিল শনিবার আটটা দশ গতে দশটা উনত্রিশের মধ্যে, আবার বারোটা মধ্যরাত্রি বারোটা দুই থেকে একটা তেপ্পান্নর মধ্যে। কিন্তু সবচেয়ে ভালো পঞ্চম জমার্ধ জমার্ধব্যাপী যুক্ত অষ্টমী তিথিতে শোক রাহিত্য কামন কমানোর জন্য অশোক কলিসহ জলপান যে সময়টা দিয়েছে সেটা হলো দিবা এগারোটা একচল্লিশ থেকে একটা তেরোর মধ্যে। তবে একটি ভয়ও আছে, সেটা হলো শনিবার, তো দেখে শুনে স্নান করবেন অশোকা ফুলের কলিসহ।